ভাগ্য কতটা সহায় ছিল লিটন দাসের, সামান্য একটা রুমাল বাঁচিয়ে দিল তার উইকেট। আর সেই রুমালটাই দুর্ভাগ্যের কাল হলো গ্যারেথ ডেলানির। দারুণ এক ক্যাচ ধরলেও সেটা স্কোরবোর্ডে লেখা হলো লিটনের ছক্কা নামে। যা ঘটল তা সত্যি অবিশ্বাস্য। ডিপ মিড উইকেট বাউন্ডারির একদম কাছে দাঁড়িয়ে থাকা ফিল্ডার ডিলানি শুধু ডান হাত দিয়ে ক্যাচটা নিয়েছিলেন, পড়ে যাচ্ছিলেন, কিন্তু মাটিতে ধপ করে পড়ার আগ মুহূর্তে তিনি হাত ঘুরিয়ে বলটা ছেড়ে দিলেন উপরে। পিঠটা গিয়ে পড়ল বাউন্ডারি লাইনের রোপে। সেই রোপে ভর করেই আবার উঠে দাঁড়ালেন তিনি। আশ্চর্যের বিষয়, বল হাতে থাকার সময় শরীরের কোনো অংশই স্পর্শ করেনি বাউন্ডারি রোপকে, কিন্তু যখন ক্যাচটা হাতে আসে তখন ট্রাউজার থেকে ঝুলে থাকা সাদা রুমালটা স্পর্শ করেছিল বাউন্ডারি লাইন। ব্যাস, তাতেই বেঁচে গেলেন লিটন। সেই ক্ষুদ্র ছোঁয়ার কারণেই অসাধারণ সেই প্রচেষ্টাও হয়ে গেল বৃথা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ডেলানির সেই অবিশ্বাস্য প্রচেষ্টার শেষ পরিণতি লিটনের ব্যাট থেকে ছক্কা। পরের ওভারেই বোলিংয়ে আসলেন ডেলানি। ডাউন the wicket থেকে বাউন্ডারি হাঁকিয়ে যেন ডেলানির দুর্ভাগ্য আরও বাড়িয়ে দেন লিটন। রবিউল ইসলাম রনি, Khela71।